গিয়েছে, #9-এ এলিমিনেট হতে দেখা গিয়েছে। বলা যাচ্ছে যে প্রথম ডে ওয়ানের পরে তারা কিন্তু অনেকটাই গুছিয়ে নিয়েছেন, অনেকটা রোটেশনের ব্যাপার হোক বা তাদের এঙ্গেজমেন্টের ব্যাপার হোক, সেটা অনেকটাই উন্নত হয়েছে বা আপগ্রেডেড হয়েছে প্রিভিয়াস ডে তুলনায়।
হুম হুম
সো আশা করা যাচ্ছে আপকামিং ৪টি ম্যাচে আমরা আরো কিছু ভালো পারফরমেন্স দেখতে পাবো তাদের কাছ থেকে।
হুম ইয়া, আরসির জিনিসটা হচ্ছে গিয়ে আসলেই ইমপ্রুভমেন্টটা চোখে পড়ার মতো। বিশেষ করে তারা হচ্ছে গিয়ে যেহেতু ফার্স্ট টাইম একটা ইন্টারন্যাশনাল লবি ফেস করতেছে, ওই তুলনায় আরএসকে থেকে আরসি পারফরমেন্স তুলনামূলকভাবে একটু বেটার ফিল হচ্ছে। বাট আরএসকে এত দুর্বল টিমও না, কয়েকটা ফাইটও আমরা দেখেছিলাম। যাই হোক, কোটটা একটু পড়ে ফেলি। On EVOS Divine after FFWS 2025, from a young age, our coach taught us not to feel on the top of the world just because we own EWC. We have to stay humble and hungry. Russia, yeah. রাশিয়ার এই কোটটা কিন্তু আসলেই অনেকগুলা মানুষেরই ফলো করা উচিত। সাকসেস আসার পরে হচ্ছে গিয়ে মাথা নত করে থাকাটাই হচ্ছে গিয়ে I guess great মানুষের লক্ষণ, নাকি বলো নুসরাত?
একদম। And I guess Russia at such an young age, তিনি কিন্তু খুবই, আমি বলবো যে একটা ভালো একটা পজিশনে রয়েছে, অনেকের আইডল, বাট স্টিল খুবই হাম্বল।
হুম হুম
অ্যান্ড আমি যতগুলো ব্লগ দেখেছি, প্রত্যেকটা ব্লগে তার যে বিহেভিয়ার বা তার যে গেস্চার, খুবই আমি খুবই অ্যামেজড হয়েছি যে এতটা হাম্বল একটা পার্সন কিভাবে হতে পারে।
হুম
অ্যাজ we all know যে ই-স্পোর্টস ওয়ার্ল্ডে আমরা অনেকেই হচ্ছে একে অপরের এগেইনস্টে গ্রাজ রাখি বা একে অপরের এগেইনস্টে অনেক সময় আউট অফ রেজ কিছু বলে ফেলি, but still I think Russia, ওনার মধ্যে এইরকম কিছু নেই।
<laughs>
ওয়ান্ডার বয় বা ওয়ান্ডার কিড তাকে বলা হয়, অ্যান্ড অবভিয়াসলি তিনি একজন wonder as a player and as a human being, কারণ আমি তাকে দেখিনি কখনো ওই রকম ভাবে বিহেভ করতে, যেটা আসলে চোখে পড়ার মতো বা চোখে লাগার মতো, যে খুব একটা অ্যাপ্রোপ্রিয়েট নয় এরকম।
ইয়া, আসলে আসলে আর এই খুবই ইয়াং এজ থেকেই শুরু করেছে I guess, আমি যদি ভুল না হয়ে থাকি ৮ বছর বয়স থেকেই মেবি ই স্পোর্ট বলো বা গেমিং এর দিকে হচ্ছে গিয়ে ওর ঝোঁকটা ছিল, এন্ড সেখান থেকেই বোধহয় আজ পর্যন্ত, আজ অবধি হচ্ছে গিয়ে খেলা চালিয়ে গিয়েছে এবং মোটামুটি ভালো একটা প্লেস বলা চলে, যেখানে ফ্রি ফায়ারের জগতে ওকে মোটামুটি অনেকেই চেনে। সে একটা প্লেসে আসা এত সহজ বিষয় তো না। সো অবভিয়াসলি হাম্বলনেসটা হচ্ছে গিয়ে এত সাহায্য করেছে তাকে কুল ডাউন থাকতে, বিশেষ বিশেষ মুহূর্তগুলোকে কন্ট্রোল করতে। অবভিয়াসলি চমৎকার লেভেলে একটা জিনিস যেটা শিক্ষণীয়, নতুন যারা যারা হচ্ছে আপকামিং ই স্পোর্ট প্লেয়ার হতে চাচ্ছ তাদের জন্য I guess শিক্ষণীয় একটা বিষয়। বাকি গেমের দিকে যদি আসা যায়, আমাদের পাকিস্তানি ও বাংলাদেশের টিমের ক্ষেত্রে নুসরাত, I guess hotshot এবং আরসি এবং আরএসকে পারফরমেন্স বিশেষ করে এই বিগত ৩ দিনে তেমন চোখে পড়ার মতো বোধহয় ছিল না। What you think?
ট্রু, অ্যান্ড পার্গেটরিতে আমরা কিন্তু হটশট এবং রেড হক্স এর একটা ক্ল্যাশও দেখেছি, যেখানে হটশট রেড হক্স এর প্লেয়ারদেরকে তুলে নিয়েছে ক্লোজ কমব্যাট ফাইটে।
ফাইট, <laughs>
And let's see, Bermuda একদম আমাদের জন্য বেসিক একটা ম্যাপ।
hmm hmm
আমরা প্রত্যেকেই বারমুডাতে অনেক বেশি comfortable I think.
হুম হুম
So Bangladeshi প্লেয়াররা বারমুডাতে I guess একটা পারফেক্ট স্টার্ট করবে।
yeah,
অলরেডি প্লেন পাথ কিন্তু রিভার সাইড অ্যান্ড শিপইয়ার্ড হয়ে যাত্রা শুরু করেছেন এবং রিম নামের ঠিক ওই সাইডটিতে গিয়ে কিন্তু শেষ হবে প্লেন পাথের যাত্রা। Let's see, আমরা কিন্তু জাম্প করে ফেলেছি, players are ready, 48 players and তাদের ড্রিম একটাই, সেটা হচ্ছে free fire world series global finals এর সেই চ্যাম্পিয়নের ট্রফি হাতে তোলার, এবং সেই জন্য কিন্তু এই স্টেপগুলো পার করতে হবে ধাপে ধাপে। এবং আজকের দিনে নকআউট স্টেজ ডে 3 এর third map already started.
Let's hope for the best. প্রত্যেকটা টিমকেই দেখা যাচ্ছে তাদের প্রিডিক্টেড ল্যান্ডিং স্পটে ল্যান্ড করতে। আর আর কিউ মেবি পি এর সাথে, পিই এর সাথে এঙ্গেজ হবে, নয়তো বা I guess ignore করে যাচ্ছে ওরা। নোভালিজনকে দেখতে পাচ্ছি মাস ইলেকট্রনিক্সের দিকে মুভ করতে। আরসি অ্যান্ড জিওডব্লিউর মধ্যে হালকা একটা ফাইটের আভাস পাচ্ছি, যেখানে হ্যান্স এবং হুপের মধ্যে ফাইট হতে পারে। হ্যান্স স্পট করেছে, হুপ এখনো প্রপারলি জানে না যে কোন পিলারের পিছনে হচ্ছে গিয়ে হ্যান্স রয়েছে। সো হুপের জন্য একটু কঠিন হতে চলেছে সিনটা। যাই হোক, ফ্যালকনের ভিউতে আমরা চলে গিয়েছিলাম, তারপর আবার চলে আসি হুপের ভিউতে। এইখানে হুপের উচিত I guess Nusrat একটু দেখা এবং বুঝা। I guess time হয়ে গেছে ফাইটে এঙ্গেজ হওয়ার হুপের জন্য।
একদম অলরেডি কিন্তু বেশ কিছু ড্যামেজেস আসছে, ডাউন হয়ে যাবেন হোপ এই জায়গাটিতে। আর রেক্স অলরেডি প্রেডিক্ট করেছিলেন যে এই ড্রপ ক্ল্যাশ একদম ওপেন গ্রাউন্ড, বিমা শক্তি স্ট্রিপের আপার গ্রাউন্ডে যেহেতু আমাদের জন্য খুব একটা ফলপ্রসূ বা খুব একটা ভালো কিছু বয়ে আনবেন না, এই জন্যই কিন্তু অলরেডি তারা ব্যাক অফ করে ফেলেছেন। অন্যদিকে আর আর কিউর প্লেয়ার ইকালকেও কিন্তু দেখা যাচ্ছে তিনি স্প্লিট ড্রপ করেছেন এবং আরসি প্লেয়ারদের আশেপাশে রয়েছে। এই জায়গাটিতে যে আগে স্পট করবে তাকেই কিন্তু আগে এলিমিনেট হতে হবে। আর দেখা যাক এই জায়গাটিতে আর আর কিউ ইকাল নাকি আমরা আরসি থেকে কাউকে হারে। অন্যদিকে ওভারঅল ড্যামেজ লিডার হিসেবে দেখছি আজকে দিনে নোভালিজিয়ন থেকে ফ্লোকি এমভিপি একদম #1-এ থাকবেন। ফ্যালকন একটি হিট লিস্ট কিন্তু অ্যাক্টিভেট করবেন, যেখানে কিন্তু হিট লিস্টে আমাদের রেড ক্লিফ থেকে একটি প্লেয়ারকে দেখা যাচ্ছে Rex. So I guess Falcon এখানে হান্ট করতে আসবেন এন্ড আর কিউ ইকাল এখানে টার্গেটেড হতে পারে।
ইয়া, let's see কি হয়। আরসিদেরকে হয়তো বা একটু সাবধানে খেলা উচিত, যেহেতু ম্যান পাওয়ার হারিয়ে ফেলেছিল আর্লি ফাইটে। এখন যেই দিকে ওরা আসে সেইখানে হয়তো বা দেখা হতে পারে আর কিউর সাথে, সে একটু সাবধানতা অবলম্বন জরুরি। রেক্সকে দেখতে পাচ্ছি হয়তো সেফ ল্যান্ডিং করতে চাইবে ও। ফ্যালকনের ক্যারাডোকে দেখতে পাচ্ছি প্লেসম্যান হয়তো বা খুঁজছে এখনো স্টিল এই টিম, বাট সামনে হয়তো বা আর আর কিউরা যে রয়েছে সেটা হয়তো বা তাদের জানা রয়েছে। নোভা লোফেসকে এলিমিনেট হতে দেখলাম। এমভিপি ড্যামেজ হাই ড্যামেজ লিস্টে হচ্ছে নোভা লেজেন্ড দুজন প্লেয়ারকে দেখতে পেয়েছিলাম। যাই হোক, এই টিম আজকে দিনে ভালো পারফরমেন্স করছে, মোটামুটি এভারেজ পয়েন্ট লুফিয়ে নিতে সক্ষম হয়েছে। দেখার বিষয় দিন শেষে তাদের ঝুলিতে কত পয়েন্ট থাকে। ফ্যালকনের ফুল টিম রয়েছে এখন ল্যাবরেটরিতে, যেইখানে তারা একটু স্টে করবে বলে আমি ভেবেছিলাম, বাট তারা স্টে করছে না। রোটেশনের দিকে হচ্ছে মুভ নিচ্ছে। প্রত্যেকবার তারা হচ্ছে ম্যাপে কোনো না কোনো জায়গাতে মুভ করবে, বাট স্টে করতে চাচ্ছে না।
একদম, এবং আমার মনে হয় স্টে করতে দেওয়া হচ্ছে না।
<laughs>
By the way, Falcon already RC Rex কে কিন্তু হান্ট করবেন এই জায়গাটা। টাইম টার্নারের খুব ভালো ইউজ ছিল রেক্সের তরফ থেকে, খুব ভালো রিফ্লেকশন, বাট একসাথে তিনটে প্লেয়ার রেক্সের এগেইনস্টে and already one more down করবেন বিএসকে থেকে রেক্সকে। রেডক্লিফ আরো একটা প্লেয়ার হারাবেন এবং ফ্যালকন পাবে এলিমিনেশন, ডাবল এলিমিনেশন থাকবেন রাইট now ফ্যালকনদের কাছে। আমি বলবো যে ভাইয়া, প্রিভিয়াস দুটো ম্যাচের কথা যদি আমি বলি, জানি রাখি আপনাকে, ফ্যালকন এবং ইভোস আমাদের একদম ফেভারিট টিমস, আমরা যাদেরকে একদম এ স্টার র্যাঙ্ক আপ করে রাখি এবং যারা এইখানে সবগুলো টিম থেকে সবগুলো টিমই ইনাফ এক্সপিরিয়েন্স, কেউ কেউ নতুন আবার কেউ কেউ, হ্যাঁ, কিন্তু এই দুটো টিম খুবই ওকে।
হুম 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 ভালো, তারপর একটু বেটার। হুম
আমরা আরেকটা ফাইটে জড়িয়ে পড়বো। হট শট তাদের সামনে GOWRIP কে ডাউনলোড করে ফেলা হয়েছে। অ্যাকশন আরো একটি প্লেয়ারকে ডাউন করবেন এবং আর্লি ফাইট গুলো তো হটশটকে সবসময় খুবই চার্জ আপ লাগে। হান্সকে উদ্দেশ্য করে ড্যামেজ করছেন, খুব ভালো কিছু ড্যামেজ দিচ্ছেন ট্রাগনের থ্রু আউট। এইবার কিন্তু লো এইচপি নিয়ে ডজ করেছিলেন, ফাইনালি আনাস ডাউন করবেন প্লেয়ারটিকে এন্ড হটশট বারমুডাতে ট্রিপল এলিমিনেশন নিয়ে ফেলবে। Wow, well played.
yeah, চমৎকার। এখানে হান্স কিন্তু অনেকক্ষণ সার্ভাইভ করতে সক্ষম হয়েছে 4v1 সিনারিওতে, যেটা আসলেই চমকপ্রদ। বলতেই হবে যে হান্সের ক্যাপাবিলিটি তো রয়েছে, যে এখানে হটশটের চারজন মেম্বার ছিল। অ্যান্ড I guess proper একটা ফাইট আমরা হটশটের কাছ থেকে দেখলাম দিনের 3 নম্বর ম্যাচে এসে। এটা কন্টিনিউ থাকলে হটশটের রেজাল্ট আরও বেটার হতে পারবে। বুড়িরামকে দেখতে পাচ্ছি, হয়তোবা আর্সেনাল লুট করার হিসাবে তারা রয়েছে। প্রপার লুট হয়তো তাদের অলরেডি হয়েও গিয়েছে, হয়ে যাওয়ার কথা, স্নাইপারের হাতে স্নাইপার থাকার কথা, বাট ফাহিমকে মাত্র এলিমিনেট করা হলো আর আর কিউর সাইড থেকে। এটা আর আর কিউর ফার্স্ট কিল। ওইদিকে আর আজকে একটা কিল অলরেডি লুফে নিয়েছে এবং আরসিরাও অলরেডি ফাহিমকে রিকল দিয়ে ফেলেছে। সো এখনো সেফ সাইড, প্রত্যেকটা টিমের হাতে চারটা করে মেম্বার স্টিল অ্যালাইভ। স্টার্টিং এর 5 মিনিট যাওয়ার পরে যখন দেখা যাচ্ছে নুসরা যে কোনো টিমেরই কোনো ম্যান পাওয়ার লুজ হয়নি, আশা করছি এইটা প্রত্যেকটা টিমকে হচ্ছে কনফিডেন্ট বুস্ট করবে।
ট্রু. এবং এই মুহূর্তে রেড হক্স ভার্সেস RHK মুখোমুখি, বাংলাদেশ ভার্সেস বাংলাদেশ। সামনের দিকে যাবেন ব্লেড, আরসি থেকে রেক্সকে ডাউন করে ফেলা হবে। ব্লেড কিলটি তুলে নেবেন এই জায়গাটিতে, ডাবল এলিমিনেশন আসবে ব্লেডের কাছে। নোভা লিজিয়নের হিটলিস্ট কিন্তু এখনো রয়েছে আরএইচকে অ্যাক্টিভেটেড, যদিও নোভা লিজিয়ন্সের প্লেয়ারদেরকে আশেপাশেই কিন্তু দেখা যাচ্ছে। Let's see তাদেরকে খুঁজে পাওয়া যায় কিনা।
ওয়াও, আর আজকের আরসি ফাইট টাইম ভেবেছিলাম একটু লম্বা সময় ধরে চলবে, যেহেতু আরসির কোনো মেম্বার এখানে নেই সেহেতু হচ্ছে গিয়ে আর ফাইটটা লম্বা চললো না। একটা জিনিস আজকে দিনে খেয়াল করেছি আমি বারংবার, যেটা হচ্ছে গিয়ে আরসিরা মোটামুটি ক্লোজে থাকছে। এইবার হয়তো বা একটু আলাদাভাবে একজন প্লেয়ারকে পেয়ে ফেলেছিল, বাট আর আজকের প্রিভিয়াস 3 ম্যাচে একটু কম্বাইন টিম নিয়ে খেলছিল না, একটু ছন্ন ছাড়া বলা চলে, দুজন দুজন বা তিনজন নিয়ে মুভ করছিল, একজন পিছনে থাকছিল রিভাইভের জন্য বলো, যাই হোক হেল্পিং হ্যান্ড হিসেবে থাকতো। সো ওই জিনিসটা এই ম্যাচে অ্যাটলিস্ট দেখা যাচ্ছে না, ফুল টিম নিয়ে ঘুরছে আর আজকে। ইভোসকে দেখতে পাচ্ছি চার্জ করতে হটশটের উপরে। হটশট অনেকক্ষণ আগে থেকে এই কম্পাউন্ডটা দখলে রেখেছিল, এখনও স্টিল সেখানে রয়েছে, গ্রেনেডের হামলা হচ্ছে, তারপরও কেন জানি হটশটকে থামানো যাচ্ছে না এবং ইভোসও চাচ্ছে কোনোভাবে উপরে ঢুকতে। তারপরও যদি ইভোসরা জয়েন করতে না পারে উপরের দিকে, তাহলে জিনিসটা হচ্ছে গিয়ে হটশটের জন্য বেটার। হটশটটা চাইবে একটু হোল্ড করে থাকতে, অন্য টিম যাতে এখানে এঙ্গেজ হতে না পারে। অলরেডি ঢুকে পড়েছে এই বলছে, রাইটকে দেখতে পাচ্ছি, রেইকে দেখতে পাচ্ছি, ক্যাসেল রাশিয়া দুজনে মোটামুটি নকডাউন, কিল কনফার্ম হয়ে গেছে বোধহয়। হটশট 6টা কিল লুফে নিতে সক্ষম হয়েছে। এই বছর দুইজন মেম্বার বোধহয় এখানে স্টিল অ্যালাইভ। আর বুড়িরামরাও নিচ্ছে এখানে এন্ট্রি। বুড়িরামের ওয়াসানা জোনা গেট হাই তিনজনকে দেখতে পাচ্ছি এন্ট্রি নিতে। ইভোসের মেম্বারদেরকে আর দেখা যাচ্ছে না এই জায়গাতে। বুড়িরাম ভার্সেস হটশট, একটু আগে ইভোসের সাথে ফাইট থেকে হটশটরা মোটামুটি বেঁচে ছিল, টাইম পায়নি রিকভার করার। তার উপর আবার বুড়িরামদের আক্রমণ। এই ফাইটটা যদি বুড়িরামরা লুফে নেয় তাহলে হটশটের জন্য দুঃখ আর দুঃখই থাকবে, বাট হটশট যদি সামহাও রিকভার করে ফেলতে পারে তাহলে এই জিনিসটা চমৎকার হবে। বাট সেইটা আর হলো না, হয়তোবা হটশটের কপালে ছিল কয়েকটা কিল লুফে নেওয়ার পরে এলিমিনেট হয়ে যাওয়া। But what a game play from Hotshot. চমৎকার লেভেলের দুইটা টিমের সাথে ফাইটে এঙ্গেজ হয়েছিল। যদি আর একটু সময় পেত, প্রপার ক্যালকুলেশন করার সুযোগ পেত, তাহলে হটশট হয়তো এটা ঠেকাতে পারতো। অ্যান্ড স্টিল হটশটকে দেখতে পাচ্ছি আমি, হটশট না বুড়িরামকে দেখতে পাচ্ছি স্টিল এখানে থাকতে। এই কোম্পানি কিন্তু এখন আপাতত I guess একটু টাফ, একটু থাকাটা মুশকিল। বাকি টিমমেট বলো তারা হয়তো বা চাচ্ছে না এখানে স্টে করতে, কারণ একটা জায়গাতে যেহেতু ফাইট হয়ে গিয়েছে একটু আগে, এই জায়গাটা থেকে মুভ করা হচ্ছে গিয়ে উত্তম। I guess TS কে দেখতে পাচ্ছি, টিএস টিম সলিডকে দেখতে পাচ্ছি, 3টা কিল নিয়ে এই টিম এখন স্টিল সার্ভাইভ করছে। মিল থেকে মুভ করতে চাচ্ছে অন্যদিকে। আর কিউ ভার্সেস পিই এর মধ্যে একটা ফাইট, যেখানে পিই হয়তো বা আর কিউর উপরেই চার্জ করবে। ইকালের উপরে স্নাইপার চার্জ হয়েছিল, ইকালকে নকডাউন করা সম্ভব হয়নি। ভি কে নকডাউন করা হয়েছে, ইকাল ড্যামেজ খেয়েছে অল্প স্বল্প, বাট এই মুহূর্তে যদি পিই চার্জ করে তাহলে হচ্ছে গিয়ে এই কিলগুলো ইজিলি লুফে নিতে পারবে। আর কিউ দুজন মেম্বারকে ডাউন হতে দেখলাম, মালকে ওইদিকে চলে যেতে দেখতে পাচ্ছি, যেখানে ও পড়বে আরসির সামনে। আরসি লিকু আর হোপকে দেখতে পাচ্ছি, হয়তোবা তারা জানে না যে একটা ফ্রি কিল বা ইকাল এখানে মাল এখানে একা রয়েছে। Let's see এইখান থেকে মাল যদি বেঁচে ফিরতে পারে তাহলে আর আর কিউর জন্য সুবিধা, আর যদি আর আর কিউ এইখানে শুধুমাত্র মালের হাত ধরেই বেঁচে ছিল, বাট সামহাও মাল আর শেষ রক্ষা করতে পারলো না নিজের টিমকে।
একদম পারফেক্ট একটা ফাইট সিনারিও তো দেখিয়েছিলেন ওই জায়গাটিতে, বাট শেষমেশ টিকে থাকা গেল না। কিন্তু আমি বলবো যে স্টিল তাদের কাছে সুযোগ রয়েছে আরো ভালোভাবে ব্যাক করার। এই ম্যাচটা জাস্ট শেষ হলো, তাদের প্রিভিয়াস দুটো ম্যাচ ভালো ছিল। I guess এই জায়গায় তারা ফল করবে না, তারা আরো ভালোভাবে স্টাডি করে আসবে। কিন্তু ওই ফাইটটা খুবই দুর্দান্ত ছিল, একটা শাটডাউন আর আর কেউকে দেওয়া হয়েছে। অবভিয়াসলি স্ট্রং একটা টিম ফাইট এখানে দেখিয়েছেন তারা। অন্যদিকে নোভা লিজিয়নদেরকে দেখা যাচ্ছে ভাইয়া, এবং নোভা লিজিয়নও কিন্তু খুব ভালো খেলছেন আজকের দিনটাতে। এবং হটশটের কথা হচ্ছিল প্ল্যান্টেশনের ফাইটে, যেটা মাত্রই আমরা দেখলাম কি দুর্দান্ত গেম প্লে করলেন তারা। যদিও তারাও ওই জায়গাটা ফল করেছে, বাট এগেইনস্ট জিওডব্লিউ অ্যান্ড বুরিরাম দুটো ফাইটই কিন্তু তারা খুব ভালো পারফর্ম করেছে, এই জন্য কিন্তু তাদেরকে একটা ক্ল্যাপ দেওয়াই যায়। অ্যান্ড আমি বলবো যে আজকের দিনটাতে hotshot, RC and red Hawks তিনটে টিম সাউথ এশিয়া থেকে তারা ভালো করার চেষ্টা চালাচ্ছে, তারা হতাশ করতে চায় না এশিয়ান যে আমাদের ভিউয়ার্স রয়েছে তাদেরকে।
ইয়া, এন্ড ইভোসকে প্রায় ধরাশায়ী করেছিল, শুধুমাত্র ইভোসের একজন প্লেয়ার সেখান থেকে বেঁচে ফিরাতে ইভোসরা এখনো স্টিল অ্যালাইভ, না হলে হচ্ছে গিয়ে ইভোসদেরকেও হটশট মোটামুটি কাবু করে ফেলেছিল। সেখানে লাস্ট মুহূর্তে হচ্ছে গিয়ে অন্য একটা টিম এন্ট্রি নেওয়াটা তাদের জন্য একটু বিপাকে ফেলে দিয়েছে, আর তেমন কিছু না। But Hotshot, what a play, what a game play from Hotshot. যাই হোক, আরসিরাও মোটামুটি ভালো একটা অবস্থানে রয়েছে, আর আজকেরাও মোটামুটি ভালো অবস্থানে রয়েছে। ইভোসের কোসেল শুধুমাত্র বেঁচে ফিরতে পেরেছিল ওই ফাইট থেকে। এখন জিওডব্লিউরা রয়েছে সামনে, এখান থেকে কোসেল যদি একজন মেম্বারকে রিভাইভ দিতে সক্ষম হয় তাহলে তো ভালো, বাট সেটা হয়তো বা জিওডব্লিউর মেম্বাররা থাকা অবস্থায় হবে না। অন্যদিকে ম্যাপের পিই হচ্ছে গিয়ে সবচেয়ে হাইয়েস্ট স্কিল নিয়ে এখনও নাম্বার 1 পজিশন রয়েছে। বুরিরামরা নিয়েছে 4টা কিল, ফ্যালকনরা নিয়েছে 4টা কিল, নোভা লেজেন্ডরা নিয়েছে 3টা কিল, আর আজকেরা নিয়েছে 3টা কিল এবং টিম সলিড নিয়েছে 3টা কিল।
একদম। এবং ইভোস তারা যেটা বলছিলেন যে একটি প্লেয়ার নিয়ে বের হয়ে না আসলে এবারের ম্যাচটাও তাদের খুবই খুবই বাজে হতে পারতো। প্রথম ম্যাচে 25 পয়েন্টস গ্যাদার করেছিল ভাইয়া কালাহারিতে, একটা দুর্দান্ত বুয়া মোমেন্ট মিস হয়ে গেল এলিমিনেশন দিয়ে। 25 পয়েন্টস একটি ম্যাচ, এবং সেই পয়েন্টস নিয়ে কিন্তু এখন পর্যন্ত তারা পয়েন্টস টেবিলে রয়েছে। সেকেন্ড ম্যাচ #12, থার্ড ম্যাচ এখন রানিং, এখানেও তাদের এমন অবস্থা, যদি এখান থেকে বের হতে না পারে ইভোস তাহলে আজকের দিনেও কিন্তু তাদের সংগ্রহ খুব একটা বেশি থাকবে না। প্রথম দিনে আমরা দেখেছিলাম 43 পয়েন্টস নিয়ে শেষ করতে, কিন্তু আজকের দিনে যদি এইরকম চলে সেক্ষেত্রে 43ও কিন্তু তাদের জন্য খুব বেশি হয়ে যাবে।
ইয়া, বা যাই হোক, বুরিরাম ভার্সেস নোভা লেজেন্ড একটা ফাইট আমরা দেখতে পাচ্ছি, যেখানে অ্যাডভান্টেজ বোধহয় নোভা লেজেন্ডের রয়েছে, যেহেতু বিল্ডিং রয়েছে, বুরিরামদের কাছেও একটা বিল্ডিং রয়েছে, বাট সেটা এতটা সুবিধাজনক নয়। উপর থেকে নিচ থেকে গ্রেনেড হামলা করলে বুরিরামরা হয়তো বা ধরাশায়ী হয়ে যেত, বাট নোভা লেজেন্ড বোধহয় এই ফাইটটা নিতে তেমন আগ্রহী না। এখানে বুরিরামরা কিন্তু ডিসঅ্যাডভান্টেজ ছিল নুসরাত, I guess.
হ্যাঁ, কিন্তু আরেকটা যে মজার ব্যাপার হচ্ছে আজকের দিনে সবগুলো ফাইট কেন যেন এই প্ল্যান্টেশনে হয়ে আসছে। দুটো স্কোয়াড এলিমিনেট হয়ে গিয়েছে প্ল্যান্টেশনে, কিন্তু সেই নেপথ্যে ছিল।
<laughs>
এবং আজকের দিনে বুরিরাম ইউনাইটেড অলরেডি এই জায়গাটাতে একটা টিমকে, গোটা স্কোয়াডকে করেছেন এলিমিনেট। টিম সলিড, তাদের অবস্থা খুবই খারাপ, তারা হয়ে গিয়েছে পুরোপুরি এলিমিনেট, তাও জোনে।
ও
Oh my gosh, I guess team সলিডের জন্য এর থেকে হার্ট ব্রেকিং কিছু হতে পারে না।
wow,
কোনো টিম তাদেরকে থামাতে পারে না, কিন্তু জোনের কাছে তারা হার মানলেন।
ইয়া, আর যেইখানে বুরিরামরা আসছে সেইখানে অলরেডি আরো দুইটা টিম রয়েছে, পিই এবং ক্লিয়ার ভিশন। তিনটা টিমের কাছেই রয়েছে কম্পাউন্ড, সবচেয়ে হাইয়েস্ট বা বেস্ট কম্পাউন্ড ক্লিয়ার ভিশনকেই ক্লিয়ার ভিশনের টিমরাই দখল করে রেখেছে। পিইরা হয়তো এখান থেকে ছিট করতে চাইবে, কারণ যেই পজিশন বা যেই কম্পাউন্ড তারা হোল্ড করেছে সেটা এত বেশি মজবুত না, যে কোনো সাইড থেকে অন্য একটা টিম যদি চড়া হয় তাদের উপরে কারেক্ট স্কিল ইউজ করে নিমিষের মধ্যেই টিম পিই হচ্ছে গিয়ে ওয়াইপ আউট হয়ে যাবে। সো তারা একটু কেয়ারফুলি থাকতে চাইবে লঞ্চ প্যাডের। I guess এখন যেহেতু টাইম হয়তো বা স্বল্প, যদি লঞ্চ প্যাড থেকে থাকে তাদের কাছে সেটা আরো বেটার।
একদম ইভোসদেরকে দেখা যাচ্ছে পজিশন নিয়েছে, রিগ্রুপ করেছেন, সবাইকে রিভাইভ করতে পেরেছিলেন, তারা একটা ভালো জায়গায় রয়েছিলেন, বাট স্টিল তারা এই জায়গাতে মুভ করতে চায়, যেহেতু সার্কেল নেই এই জায়গায়।
ও না,
এন্ড আপনার কি মনে হয় ভাই, এই যে রিগ্রুপ করেছেন তারা টিকে থাকতে পারবেন? ক্লিয়ার ভিশনদের সামনে গিয়ে পড়েছেন পি স্পোর্টস, পেছন থেকে চার্জ করছেন, টাইম টার্নার না থাকলে এই জায়গাটিতে শেষ হয়ে যেতে হতো ইভোসদের উইদিন সেকেন্ড।
ইয়া, ইভোসরা আজকে এখানে এন্ট্রি নিল, সেটা সবচেয়ে ভয়ঙ্কর ছিল, সবচেয়ে I guess রিক্সি মুভ ছিল। কোসেল নকডাউন হয়ে গেছে অলরেডি, এইম গো, রাশিয়া, রে, এই তিনজন শুধুমাত্র বেঁচে আছে এবং তারা চাইলেও অন্য কোনো সাইডে মুভ করতে পারবে না, কারণ সব কয়টা সাইডে অন্য টিম রয়েছে। বুড়িরা আমরা ওই পাশে, উপরে ক্লিয়ার ভিশন, ডান পাশে হচ্ছে গিয়ে টিম পিই। তারা যদি চায় I guess চাওয়ার মতো কিছু নেই, হয়তো এখন প্রে করছে কোনো বাচ্চাদের নকডাউন না হয়। আর সে লিকুকে উপরে দেখতে পাচ্ছি নুসরাত, লিকু কোন সময় এখানে আসলো?
ভালো একটা পজিশন তো ধরেছিলেন, বাট ব্যাক টু ব্যাক নিজের প্লেয়ারদেরকে হারাচ্ছে আরসি, পুরো পুরো এলিমিনেট হয়ে গেল। অন্যদিকে গ্রেনেড থেকে কি দুর্দান্ত এলিমিনেশন বের করেছেন বুরিরাম ইউনাইটেড। তাদের জন্য আমার মনে হয় বম্বাররা সব থেকে বড় থ্রেট, কারণ আমরা দেখেছিলাম প্রিভিয়াস ডেতে M79 এ পুরো squad gone, and right now P sports এর গ্রেনেডে বুরিরাম আবারও ফল করলো। I think তাদের স্টেফি ক্যারেক্টারের ইউজ খুব ভালোভাবে করতে হবে আজকের দিনটাতে। Jokes apart, but Buriram United তারা কিন্তু এলিমিনেট হয়ে যাবেন। বাট একটা কম্পাউন্ডে ক্লিয়ার ভিশন এবং ইভোস একসাথে বসে রয়েছেন, তারা জাস্ট আমার মনে হয় এখানটাতে চুক্তি করতে চাচ্ছে যে আমরা দুজন এখানে টিকে থাকে, দেন পরেরটা পরে দেখা যাচ্ছে। জিওডব্লিউ থেকে ডেমন স্টিল অ্যালাইভ, বেশ কিছু ট্রাবল, এবং পি স্পোর্টস তারা রাশ করে দিয়েছেন। এই মোমেন্টামে M79 রয়েছে নেরোর কাছে, টস করার জন্য রেডি, টস করেছেন জিওডব্লিউ দিকে উদ্দেশ্য করে। বাহির থেকে কিন্তু বোল্ট মেকার দিয়েও কিন্তু ড্যামেজ দেওয়ার চেষ্টা চলছে। নতুন লোড আউট খুব ভালোভাবেই কিন্তু অ্যাডপ্ট করে নিয়েছেন প্লেয়াররা। এইম গড তৈরি ভালো একটা ফাইটস এর জন্য। #6 এলিমিনেট হবে জিওডব্লিউ।
ইয়া, ওইদিকে আর সে নেজাদকে দেখতে পেয়েছিলাম দুইটা কিল লুফে নিতে, স্টিল তারা অ্যালাইভ রয়েছে এবং মাঠের বাইরে বেরোর সুযোগ মাত্র এখন পেলো সবকটা টিম। যেহেতু আজকে Flicker still alive, Nezad still alive, Kuttus still alive, full team still alive. এই ম্যাচটা হয়তো বা টার্নিং পয়েন্ট হয়ে যেতে পারে আজকের জন্য। ক্লিয়ার ভিশন এবং পিই এবং ইভোস তিনটা টিম যখন এখানে জগা খিচুড়ির ফাইটে মিশে গিয়েছে, এই সময় বাকি টিমগুলো চাইলে কিন্তু কিল লুফে নিতে পারে। অলরেডি 7টা কিল লুফে নিয়েছে নুসরাত আর আজকে।
আর HK on fire, P Sports থেকে উদ্দেশ্য করে ড্যামেজ দিচ্ছেন। নিউরো ওই জায়গাটাতে রয়েছেন, হিল করার চেষ্টা করছেন। ক্লিয়ার ভিশন প্রোভাইড উদ্দেশ্য করে সিক পিক বের করেছেন, ডাউন করেছেন প্লে। AC80 থেকে একটি এলিমিনেশন প্রোভাইকে তুলে নেওয়া পসিবল হবে না, যেহেতু লং রেঞ্জ ফাইট, হিল হয়ে যাবে। বাট স্টিল রেড হকস তারা কিন্তু তৈরি এই ম্যাচে একটা কামব্যাকের জন্য। সামনে থেকে প্লেয়ার আছে, সামনে প্লেয়ারদেরকে স্পট করে ড্যামেজ দিয়েছেন নোভা লিজিয়ন, প্লেয়ারকে ডাউন। নিজাত এন্ড কোচুস চেষ্টা করছেন, ডজ করেছেন, জোনের বাইরে থেকে আসছেন নোভা লিজিয়ন, তাদেরকে গেট কিপ করতে পারে। একটা গ্রেনেডের জন্য তৈরি নিজাত, গ্রেনেড থ্রো করবেন, একটা গ্রেনেড ডাউন বের করতে পারবেন কি? সেভাসকে ডাউন করে ফেলা হয়েছে, প্লে জোনে ডাউন হবেন, কিলটি তুলতে পারবেন কিনা? কুইসো সামনের দিকে যাবেন, ক্লিয়ার ভিশন পুরোপুরি এলিমিনেট হয়ে যাবেন। নোভা লিজিয়ন একটা প্লেয়ারকে প্লেয়ার ডাউন করছেন, ক্লোজ শর্ট রেঞ্জে প্লেয়ার ডাউন করবেন একটা প্লেয়ারকে, নিজাত তিনি করবেন, প্লেয়ার ডাউন করছেন, নক করে। Finally, P Esports, তারা ফাইনাল একটা blow out of nowhere, just তারা স্টিল করেছেন Booyah and Red Hawks fall করবেন, but still I guess তারা তাদের ফ্যান্সদের কথা রেখেছেন। GGWP Red Hawks.
ইয়া, প্রায় মুখের কাছ থেকে হচ্ছে বুয়াটা ছিনিয়ে নিয়েছে টিম পিই। What আমি কি বলি, স্টিল বলা চলে এটাকে। বাট আমি ভেবেছিলাম এক মুহূর্তে আর আজকেরা বোধ হয় এই ম্যাচে ভুয়া নিবে, মাস্ট অ্যান্ড মাস্ট, কারণ চান্স ছিল, সুযোগ ছিল, সবচেয়ে বেস্ট মোমেন্ট বা পজিশন ক্যাপচার করে রেখেছিল আর আজকে। সামহাও জিনিসটা হচ্ছে কি I guess bolt maker হচ্ছে গিয়ে কাজটাকে খারাপ করে দিয়েছে বলা চলে, নয়তোবা এখানে আর আজকের পজিশন যেরকম অবস্থানে ছিল সেইখানে তাদেরকে টপকিয়ে লুফে নেওয়াটা এত ইজি ছিল না বাকি টিমগুলোর জন্য। বাট হতাশ হলেও I guess মনে মনে অ্যাটলিস্ট একটু আশা জেগেছে যে আমরাও করতে পারবো, নেক্সট ম্যাচে হয়তো বা কামব্যাক আরো বেশি স্ট্রং ভাবে হবে।
Wow, I guess Red Hawks perfect একটা কামব্যাক, পারফেক্ট ডমিনেশন যেটা আমরা দেখতে চাই সেটাই দেখালেন। বাট পিভি স্পোর্টস তারা বুইয়া কনকর করেছেন একটা পারফেক্ট থার্ড পার্টি, যেখানে ব্যস্ত ছিলেন ওই জায়গাটিতে রেড হকস ফাইটে, সেখানে পারফেক্ট এন্ট্রি অ্যান্ড ফিনিশ করেছেন পুরো ম্যাচটি একটা শাটডাউনের মধ্য দিয়ে। Well, PE Sports, Laho, Nolan, Nero and LBT, well played.
Wow, আমরা লাস্ট শটটা যদি দেখি তাহলে হচ্ছে গিয়ে হয়তোবা টিমের স্থান সম্পর্কে ইয়া পিরা দেখো কি আরামসে আরামসে হচ্ছে গিয়ে বুয়াটা লুফে নিয়েছে। এখানে পিদের কিচ্ছু করা লাগেনি। যখন আর এসকেরা হচ্ছে গিয়ে ফাইটে এঙ্গেজ ছিল, ম্যান পাওয়ার একটা লুজ করেছিল, ওই মুহূর্তেই রাশ দেন হচ্ছে কি ইজি একটা ভুয়া লুফে নিয়েছে টিম পিই।
Wow! <laughs> But I think PE Booyah করার পরে রেড হকস এর থেকেও সব থেকে বেশি আপসেট ছিল আরো একটি দল, যেটা কিন্তু এক্সপ্রেশন আমরা দেখতে পাচ্ছিলাম। But we are happy because Red Hawks perfect কিছু এলিমিনেশন এন্ড পারফেক্ট একটা মোমেন্টাম ক্রিয়েট করেছিল, যদি ওই জায়গাটিতে খুব বেশি ফাইটে জড়িয়ে যাওয়ার কারণে নিজেদের এইচপি ড্রপ করে অ্যান্ড ব্লেড ওইখানে একটা ক্রুশাল নকডাউন বের করে নিজেও নক হয়ে যায়। নিজাত ব্যস্ত ছিল তাকে হিল করতে। অ্যান্ড পি স্পোর্টস তারাও কিন্তু দূর থেকে AWM এবং M590 charge করছিলেন, যার দরুন কিন্তু বুয়াটি আসলে তারা নিয়ে ফেলেন খুব দুর্দান্তভাবেই। But well played, I guess. এই মোমেন্টামে আমরা more than happy and obviously আমাদের Facial এক্সপ্রেশনেই বোঝা যাচ্ছে রেড হকস পারফেক্ট একটা কামব্যাক দিয়েছে, যেটা আসলে আমরা চাচ্ছিলাম, যেটা আসলে আমাদের খুব চাওয়া ছিল একটা স্টেজে আমাদের দলগুলো এইরকমই পারফর্ম করবে।
Yeah, obviously. <laughs> ইয়া, অল্পের জন্য জাস্ট হচ্ছে গিয়ে সবগুলা দাঁত বের হচ্ছে না, না হলে অল্পের জন্য আমরা সবগুলা দাঁত, সব কয়টা দাঁত বের করে এখন থাকতাম। অল্প জাস্ট I guess Nusrat একদম
আমি দাঁত বের করে ফেলছি ভাইয়া, সরি।
কানের পাশ দিয়ে গুলোটা চলে গেছে। <laughs> চমৎকার লেভেলের ফাইট ছিল এবং আর আজকে মোমেন্টটা হচ্ছে আরো, ইয়া, please please.
But Booyah, I think Booyah হলে ভাইয়া আমি লিটারালি হাসতাম না, আমি লিটারালি কান্না করতাম, কজ সত্যি সত্যি খুব ইমোশনাল একটা মোমেন্টাম ক্রিয়েট হয়ে যেত একটা বুয়া হলে।
ইয়া, চমৎকার লেভেলে খেলা খেলেছে আর আজকে।
But we are happy.
Congratulation to the boys. And আমরা গেম স্ট্যান্ডিং এ দেখ যাবো এখন, এই ম্যাচে কত পয়েন্ট ফেলেছে টিম আর আজকে সেটা একটু দেখে নিব আমরা।
একদম, এন্ড আমাদের স্ট্যান্ডিংস আমাদের কাছে 18 total points. I'm so sorry, P Sports, but Red Hawks এর।
wow.